রাকাত নাকি বিশ রাকাত, দলিল কি? আমরা বাঙালিরা আর কিছু না পারি মাশাল্লাহ, বেজাল্লা মাসালার ব্যাপারে মাশাল্লাহ উস্তাদ। তারাবির নামাজ আট রাকাত না বিশ রাকাত, এটা নিয়ে জেহাদ করে ফেলায়, ফরজের নামাজ পড়ার খবর নাই। খুব ভালো করে শুনে রাখেন, তারাবির নামাজ এটা কি ফরজ না নফল?
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয় তারাবির নামাজ কত রাকাত, এটা একটা বিস্তারিত একটা আলোচনা করব কম সময়ের মধ্যে ইনশাআল্লাহ। আশা করি আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ কত আদায় করতেন। প্রথমে আমি একটা হাদিস দিই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বুখারীতে দেশে হাদিস, মুয়াত্তা মালিকের মধ্যে এসেছে, আর অন্যান্য গ্রন্থের মধ্যে মুসলিমের মধ্যে এসেছে হাদিসটি। আম্মাজান আয়েশা বলেন যে মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশার রাকাতান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজান হোক অথবা রমজান ছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো রাকাতের নামাজের বেশি তিনি আদায় করতেন না। রমজান হোক অথবা রমজান ছাড়া এগারো রাকাতের নামাজের বেশি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করতেন না। তাহলে বোঝা যাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রি, রমজান রমজান ছাড়া রমজান মাসে কি তিনি এগারো রাকাতই আদায় করতেন। এর অর্থ হলো কি রমজান মাসে তিনি এগারো রাকাত নামাজ আদায় করতেন। এটা হলো একটা দালিল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রাতের নামাজ অথবা রমজান মাসের নামাজ এগারো রাকাত তিনি আদায় করতেন। আরেকটি দালিল দিলে আপনার কাছে স্পষ্ট হবে, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হাদিস একটা মুয়াত্তা মালিকের মধ্যে হাদিসটি এসেছে। হাদিসের মধ্যে বলেছেন যে আমরা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উবাইয়া ইবনে কাব ওয়া তামিম আদ-দারি, রাসূল সাহাবী উবাইয়া ইবনে কাব ওয়া তামিম আদ-দারি তারা দুজন কি আদেশ করেছেন আয়াকুমা বিন্নাসি ইহদা আশার রাকাতান, তারা যাতে মানুষদেরকে নিয়ে এগারো রাকাত নামাজ আদায় করে। মনে রাখবেন কার হাদিস? ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন কে? আপনার মুয়াত্তা মালিকের মধ্যে ইমাম মালিক রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন। মালিক থেকে বর্ণনা করেছেন কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে এই সনদ এসেছে।
তাহলে এটাই দালিল যে ওমরা আমরা ওমরু ওমর রাদিয়াল্লাহু মূলত আদেশ দিয়েছেন, আমরা ওমরু ওমর ওমর রাদিয়াল্লাহু মূলত আদেশ দিয়েছেন এগারো নামাজ আদায় করার জন্য। এগারো রাকাত নামাজ কীভাবে আপনি পড়বেন? দুই ধরনের পড়তে পারেন। কেউ যদি দশ রাকাত তারাবি পড়ে এক রাকাত বেতের, আবার কেউ যদি আট রাকাত তারাবি পড়ে তিন রাকাত বেতের, এগারো রাকাত মোট এভাবেই নামাজটি আদায় করতে হবে। এটা হলো ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে এ আদেশ। এখন প্রশ্ন হতে পারে, আপনি বলতে পারেন যে ভাই আপনি কিভাবে বলেন যে দশ রাকাত এক রাকাত বেতের, আবার আট রাকাত তিন রাকাত বেতের? হ্যাঁ, রাসূল ইসলাম এভাবেই করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই করেছেন, এইভাবেই হাদিস এসেছে। অনেক সময় তিনি তিন রাকাত দিয়ে করতেন, অনেক সময় তিনি এক রাকাত দিয়ে বেতের করতেন বা বেতের নামাজ আদায় করতেন, তিন রাকাত বেতের নামাজ আদায় করতেন, অনেক সময় পাঁচ রাকাত আদায় করতেন। এখন আপনি প্রশ্ন করতেন, দলিল কি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এক রাকাত নামাজ আদায় করতেন, এক রাকাত বেতের পড়তেন অথবা তিন রাকাত বেতের পড়তেন? হ্যাঁ, দলিল আছে, মুয়াত্তা মালিকের মধ্যে আছে। আম্মাজান আয়েশা বলেছেন, আম্মাজান আয়েশা রাসূল ইসলামের স্ত্রী, তিনি বলেন যে আন্না রাসূলুল্লাহ আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি মিনাল লাইলি ইহদা আশার রাকাতান, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় তিনি এগারো রাকাত নামাজ আদায় করতেন। তাহলে এগারো রাকাত নামাজ আদায় করলে প্রশ্ন হতে পারে যে ভাই বেতের কত আদায় করতে হবে? এরপরে বলেছেন যে ওয়া ইউতিরু মিনহা ওয়াহিদা, যদি নবী ইসলাম এগারো রাকাত পড়তেন অনেক সময় কি এক রাকাত ইউতিরু মিনহা, এই এগারো রাকাতের মধ্যে এক রাকাত দিয়ে বেতের করতেন, মানে এক রাকাত বেতের নামাজ আদায় করতেন। তাহলে এখানে স্পষ্ট বিষয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তারাবির নামাজ এগারো রাকাত আদায় করতেন, কিয়ামুল লাইল এগারো রাকাত আদায় করতেন, যেটাকে আমরা তাহাজ্জুদ বলি এগারো রাকাত আদায় করতেন। এখন প্রশ্ন হলো যে এক রাকাতও বেতর করা যায়, আবার তিন রাকাতের মাধ্যমে কি বেতের করা যায়। তারপর হাদিসটি এসেছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রাকাত নামাজ আদায় করলে আম্মা জান আয়েশা বলেছেন আবার তিন রাকাতের মাধ্যমে বেতের আদায় করতেন। এগুলি হলো দালিল এবং এটা আমাদের কাছে স্পষ্ট, মানে এটা কঠিন কিছু না বোঝার জন্য। এজন্য আপনি দেখবেন যে হানাফিরা, যারা হানাফি মালে মাযহাব, তারা এটাকে মানে কুটিনাটি দিয়ে অনেকগুলা এদিক সেদিক করে ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে বোঝাইতে চায় যে বিশ রাকাত তারাবি নামাজ, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি তো কোনো বিশ রাকাত তারাবি নামাজ আদায় করেনি। আল্লাহু আলাম।